গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমাদের সকালটা এইভাবে ডিউটি যাওয়া দিয়েই শুরু হয়েছে। সকাল থেকে ঘুম থেকে উঠে ডিউটিটা স্টার্ট করতে পারিনি, দৌড়াদৌড়ি করে বেরিয়ে যাচ্ছি আজকে। যেহেতু আজকে আমার ডিউটি একটু কম, প্রতিদিনের থেকে একটু কম হয়ে গেছে, কেননা আজকে আমার জায়গাতে আরেকজন ছুটি আছে, ও ডিউটি করছে, কলেজ নেই বলে। তো আমি এইভাবেই সকালটা আজকে স্টার্ট করলাম। তোমরা কিছু মনে করো না, প্রথম থেকে স্টার্ট করতে পারিনি ঘুম থেকে উঠে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আমি এখন ডিউটিতে যাচ্ছি, ডিউটিতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো কি বলবো বলো, আর রাতের বেলা ঘুমটা হয় না ঠিকঠাক মতো ডিউটি সেরে। তো ডিউটি সেরে যখন ঘুমটা করতে পারি না, চোখ মুখগুলো অবস্থা কী হয়ে গেছে দেখো। তো এখন আন্টির জন্য ওয়েট করছি, এখন আন্টি এসে যাবে। এই যে আন্টি এসে গেছে, গেট টেট ওপেন করে নিয়েছে, এখন আমি ড্যান্সটা চেঞ্জ করে নেব। তো যেটাই বলছিলাম যে রাতের বেলা ঠিক করে ঘুমটা ঘুমোতে পারি না, কারণ ডিউটিটা সেরে যখন ঘরে যাই তখন ক্লান্ত হয়ে যায়। কাজ টাজ করে আবার ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বান্না করতে হয় সকালের জন্য, সকালবেলা দুপুরের জন্য আবার রাত্রেবেলা রান্না করে, তো সে আবার ডিউটিতে আসতে হয়। তো আমি তোমাদেরকে বলেছি যে আগের ভিডিওতে আমি ডাবল ডিউটি করছি, তো ওই জন্য রাতেরবেলা রান্না করে রাখি, সকালে দুপুরের খাবারটা আমি নিয়ে আসি, রাতের খাবার বানাও খাবারটা। তো ওই জন্য ঘুমটা তত একটু বেশি হয়ে ওঠে না, পাঁচ ঘন্টা আর কি ঘুম হয় বলো।
চলো বন্ধুরা, ডিউটি আমার স্টার্ট হয়ে গেছে, পরে কথা বলবো ডিউটি থেকে যাওয়ার পথে। চলো টাটা, আবার ততক্ষণের জন্য।
তো আমি ডিউটি থেকে বেরিয়ে গেছি, ডিউটি থেকে বেরিয়ে আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, বেরিয়ে
একটু রেস্ট করে এখন খেতে বসে গেছি। এই যে দেখো, তো একটু খেয়ে নেবো, শুটকির তরকারি আছে আর ভাজি আছে, ওটা খেয়ে নেব। খুব খিদে পেয়েছে, আমি খেতে থাকি, তোমরাও খাও। খুব খিদে পেয়েছে, তারপর খেয়ে দিয়ে স্নান টান করে নেব। আজকে একটু রেস্ট করবো, ঘুমোবো। অনেকদিন ধরে দুপুরবেলা ঘুমোতে পারি না, শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে ডাবল ডিউটিতে। তো চলো আমি খেতে থাকি। বন্ধুরা, আমি ভিডিওটা আজকে কন্টিনিউয়াসলি করতে পারিনি, খেয়ে দিয়ে রেস্ট করে তারপরে পুজো টুজো দিয়েছিলাম, ওটা কন্টিনিউয়াসলি করিনি। আমি গিয়েছিলাম একটু বাইরে, কাজ ছিল, ওখান থেকে এসেছি, ওখানেও ভিডিও বানাতে পারিনি, আর ভিডিও বানানো সম্ভব ছিল না। তো আমি ওখানে এসেছি, এখানে এখন একটু সন্ধ্যা সন্ধ্যাটা দিয়ে দেবো। তখন আর দিতে পারিনি আমি সন্ধ্যাটা, কেননা বাড়ি গেছিলাম তো তো সন্ধ্যার আগে দিয়ে গেছিলাম, তো সন্ধ্যার আগে থেকে পরে পর্যন্ত এখনও পর্যন্ত এইমাত্র আমি ঘরে এসেছি, তো আর দিতে পারিনি, কন্টেস্ট ভিডিওতে করতে পারিনি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে তো সন্ধ্যা দিয়ে দেবো এখন।
ভিডিওটা আর আজকে বড় করতে পারিনি। চলো সবাই সুস্থ থেকো, টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।